সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রথম শ্রেণীর অর্থাৎ ক্লাস ওয়ানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 মডেল কোশ্চেন পেপার প্রথম শ্রেণী। প্রথমে দেখে নাও শারীরিক ও মানসিক সমন্বয়ের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন দেখো, নিচের যে জিনিসগুলি শ্রেণীকক্ষে থাকে তার পাশে টিক চিহ্ন দাও। দেখে নাও ক্লাসরুমে যেগুলো থাকে, chalk, bench, flowers, book, fan. তাহলে বুঝতেই পারছো ক্লাসরুমে থাকে চক থাকে, বেঞ্চ থাকে, বুক অর্থাৎ বই থাকে, ফ্যান পাখা থাকে, কিন্তু ফুল থাকে না। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। দেখো নিচের ঘরটাতে রয়েছে 1, তারপরের ঘরটাতে হবে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে হবে 6। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, বিন্দু মিলিয়ে ছবি আঁকি এবং নাম লিখি। দেখো এটা একটা আপেলের ছবি হবে। এবার দেখো সমন্বয় সাধনে সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, ঝুড়ি থেকে শব্দ নিয়ে ছন্দ মিলিয়ে লিখি। কল, তালা, আতা, মই। কল হবে ছন্দ মিলিয়ে লিখলে বল, তালা মালা, আতা খাতা, মই বই। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কার কি রং দাগ দিয়ে মিলাই। জবা, পাতা, কাক, চাঁদ। জবা লাল হয় তাই রেড হবে, পাতা সবুজ গ্রিন হবে, কাক কালো ব্ল্যাক হবে, চাঁদ সাদা হোয়াইট হবে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, একটি করে শব্দ লিখি। বি সমান বুক বই, জি সমান গুড, GOOD good ভালো, এবার দেখো তিনের দাগের প্রশ্ন, মাঝের সংখ্যাটি লিখি। 10 আর 12 এর মাঝের সংখ্যা হবে 11, 22 আর 24 এর মাঝের সংখ্যা হবে 23, 7 আর 9-এর মাঝের সংখ্যা হবে 8, 34 আর 36-এর মাঝের সংখ্যা হবে 35। এবার দেখো সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন গুনে গুনে লিখি। দেখো একটা করে দেওয়া আছে, তারপর একটা করতে হবে। দেখো একটা ঘরের ছবি দেওয়া আছে, দেখে নাও কটা রয়েছে ঘরের ছবি, 5টা রয়েছে। তাহলে প্রথম ঘরে হবে 5, অর্থাৎ বাংলাতে লিখতে হবে, আর দ্বিতীয় ঘরে ইংরেজিতে লিখতে হবে 5। তারপর দেখো পেন্সিলের ছবি রয়েছে, পেন্সিল রয়েছে 5টি, তাহলে এক্ষেত্রেও প্রথম ঘরে হবে বাংলাতে 5 সংখ্যা লিখবে আর ইংরেজিতে পরের ঘরে 5 লিখবে। এবার দেখো পরের ছবিটা, এইভাবে তোমরা করবে। এবার দেখো দুইয়ের দিকের প্রশ্ন, ছবি দেখে ফাঁকা ঘর পূরণ করি। প্রথম ছবিতে রয়েছে একটি বালক, BOY, বালক ইংরেজি হচ্ছে বয়, BOY। তাহলে এই বি আর ওয়াই এর মাঝের ঘরটিতে হবে ও। তারপর দেখো ইঁদুর, RAT rat, rat মানে ইঁদুর, তাহলে আর আর টি এর মাঝের ঘরটা দিতে হবে এ। এবার দেখো চোখ, ইংরেজি IEYE। তারপর দেখো মাছ, ফিশ, FISH। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শব্দ থেকে বর্ণ নিয়ে নতুন শব্দ বানাই। দেখো জল আর মগ, এই দুটো শব্দ দেওয়া আছে। জল শব্দটা থেকে আমি নিলাম বর্গের জ, আর মগ শব্দটা থেকে নিলাম গ, হয়ে গেল জগ। তারপর দেখো পান আর লতা, পান থেকে নিলাম পা আর লতা শব্দ থেকে নিলাম তা, হয়ে গেল পাতা। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। কয়ের দাগের প্রশ্ন, 3 যুক্ত 5 সমান হবে 8, তাহলে 8-এর মাথায় টিক চিহ্ন দিতে হবে। তারপর দেখো ক্ষয়ের প্রশ্ন, 2 যুক্ত 1 সমান 3 হবে, 2-এর সঙ্গে 1 যোগ করলে, তাহলে 3-এর মাথায় টিক চিহ্ন দেবে। এবার দেখো সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ের প্রশ্নপত্রটি, একের দাগের প্রশ্ন গুনে গুনে দাগ দিয়ে মেলাই। দেখো প্রথম ঘরটাতে রয়েছে 5টা ছবি, তাহলে 5-এর সঙ্গে মিল হবে। দ্বিতীয় ঘরটাতে রয়েছে 3টে ছবি, 3-এর সঙ্গে মিল হবে। পরেরটাতে রয়েছে 6টা, তাহলে 6-এর সঙ্গে মিল হবে। তারপরে রয়েছে 9টা, 9-এর সঙ্গে মিল করতে হবে। এবার দেখো দুই দাগের প্রশ্ন, বর্ণ সাজিয়ে শব্দ বানিয়ে লিখি। দেখো কয়েক দাগের প্রশ্ন, বর্ণ সাজিয়ে করলে হবে বক। তারপরে দেখো বর্ণ সাজিয়ে শব্দ বানালে হবে জল। তারপরে বর্ণ সাজিয়ে শব্দ বানালে হবে আম। তারপরে শব্দ হবে বাঘ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যোগ করি। 3টে পেন্সিল আর দুটো পেন্সিল যোগ করলে হবে 5টা পেন্সিল। 4টে পেন্সিল আর 4টে পেন্সিল যোগ করলে হবে 8টা পেন্সিল। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বড় হাতের পাশে ছোট হাতের সঠিক লেটার লিখি। ডি ছোট হাতের লেটার লিখতে হবে তোমাকে। তারপরে কিউ ছোট হাতের কিউ লিখতে হবে, ডাব্লু ছোট হাতের ডাব্লু লিখতে হবে, এন ছোট হাতের এন লিখতে হবে।